আজকে আমি আপনাদেরকে স্পাই ক্যামেরা বা এমন একটি সিক্রেট ক্যামেরাকে রিভিউ করে দেখাবো, যে ক্যামেরাটি যদি আপনি ব্যবহার করেন বা আপনার টেবিলে যদি রেখে দেন তাহলে কেউ ধরতেই পারবে না যে এটাতে ক্যামেরা ঢুকানো আছে। এটি একটি ঘড়ি এবং এটা টেবিল ঘড়ি। সেই টেবিল ঘড়ির মধ্যে কিন্তু একটি সিক্রেট ক্যামেরা গোপনভাবে সেট করা থাকবে এবং এটি যদি আপনার রুমে বা আপনার অফিসে রেখে দেন তাহলে অফিসের মধ্যে কে কি করছে সেটা আপনি দেখতে পাবেন। তো এটাকে সিক্রেট ক্যামেরা বলে। এটা খুবই জনপ্রিয় একটি ক্যামেরা, অন্যান্য ক্যামেরার চেয়ে কিন্তু এটা অত্যন্ত সিক্রেট, কেউ ধরতে পারবে না। এখানে ডাটা কেবল একটি আছে, আর একটি ঘড়ি আছে, একটি ব্যাটারি আছে। তো এটা একটি টেবিল ঘড়ি। এই টেবিল ঘড়িটি ব্যাটারি দিয়ে চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম হবে এই টেবিল ঘড়িটি। এই টেবিল ঘড়িতে কিন্তু এখানে আপনার টাইম উঠবে। আপনারা কিন্তু এটাকে ঘড়ি হিসাবে ব্যবহার করলেন, টেবিলে রেখে দিলেন, এটা ঘড়ি হিসাবে ব্যবহার করলেন, কিন্তু এটাতে কিন্তু ক্যামেরা দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দিকে কিন্তু একটি ক্যামেরা ছোট্ট ভিতরে দেওয়া আছে, গ্লাসের মধ্যে কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। তো এই জন্যই কিন্তু এটা স্পাই। এই ঘড়িটা দেখে কেউ ধরতেই পারবে না যে এর মধ্যে কিন্তু একটি গোপন ক্যামেরা দেওয়া আছে। যখন এই গ্লাসটি খোলা হবে তখন কিন্তু আপনারা খেয়াল করে দেখুন যে এই দিকে, এই যে দেখুন একটি এই দিকে এই এখানে একটি ক্যামেরা দেওয়া আছে। তাহলে দেখুন যে কেউ ধরার কোনো কিন্তু ক্ষমতা নাই যে এর মধ্যে ক্যামেরা আছে। এটা কিন্তু ঘড়ি, এটাতে টাইম উঠবে এবং এইদিকে কিন্তু সেই সিক্রেট ক্যামেরাটি গ্লাসটি লাগিয়ে দিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটাতে কোনো সিক্রেট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এবং এই দিক দিয়ে কিন্তু ডাটা কেবল দিয়ে এটাকে আপনি চার্জ দিতে পারবেন এবং এটা ব্যাটারি এর মধ্যে একটি ঢুকানো থাকবে বড় ব্যাটারি, এবং এই ব্যাটারিটি আপনি অনেক দিন পর্যন্ত 6 মাস 1 বছর পর্যন্ত কিন্তু চলবে, কোনো রকম কোনো সমস্যা হয় না। প্রোডাক্টটি একটি স্পাই ক্যামেরা বা সিক্রেট ক্যামেরা, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। এদিকে মেমোরি কার্ড ঢোকানোর ব্যবস্থা আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।